টানা চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। টানা চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের এই ছুটি পেতে যাচ্ছে দেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া আগামী দশই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এ পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দোসরা মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আটই এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে পহেলা বা দোসরা মার্চ। আটাশে এপ্রিল ও পহেলা মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সেই হিসাবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটির ঘোষণা দিয়ে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতোমধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দোসরা মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আটই এপ্রিল। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক নুরুল হক শিকদার বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী সব সরকারি ও বেসরকারি কলেজে রমজানের ছুটির আগে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সর্বশেষ ক্লাস হবে। অন্যদিকে দশই এপ্রিল থেকে শুরু হবে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় যেসব প্রতিষ্ঠানকে পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে সেসব প্রতিষ্ঠানে টানা দুই মাস দশ দিন ছুটি থাকবে। সূত্র দৈনিক ইত্তেফাক।